হরে কৃষ্ণ বন্ধুরা, আমার সকল ভক্তবৃন্দের শ্রীচরণে প্রথমেই দণ্ডবত প্রণাম নিবেদন করি। আশা করি জগন্নাথের কৃপায়, গুরু গৌরাঙ্গের কৃপায় আপনারা সবাই ভজন কুশলে আছেন। আজ 12-14 দিন হলো কোনো রকম কোনো ভিডিও বানাতে পারিনি। তার কারণ হলো বাড়িতে একটা ছোট্ট বৈষ্ণব সেবার আয়োজন করা হয়েছিল। যেহেতু এখন দামোদর মাস চলছে, তো সেই বৈষ্ণব সেবা নিয়েই অনেকটাই ব্যস্ত ছিলাম, তাই কোনো ভিডিও বানাতে পারিনি। আজ অবধি কোনো বছরই আমরা চার ভাই বোন মিলে এই প্রোগ্রামটায় কিন্তু যোগদান করতে পারিনি। হয়তো এবছর গুরু গৌরাঙ্গের কৃপায় বলতে পারেন, কিংবা দামোদরের কৃপায় আমরা চার ভাই বোন এই প্রোগ্রামে উপস্থিত ছিলাম। তাই প্রোগ্রামটা যথেষ্ট সুন্দর হয়েছিল। তো প্রোগ্রামের কিছু অংশ আপনাদের সামনে তুলে ধরলাম। এই বৈষ্ণব সেবার সবটুকু আয়োজনই আমরা চার ভাই বোন মিলে করেছিলাম। রাত জেগে ডেকোরেশন করা কিংবা ভগবানের মালা গাঁথা বা প্রসাদ বানানো, সবটুকু চেষ্টা করেছি সুন্দরভাবে করার। তার মধ্যে সবথেকে বড় কাজ যেটা ছিল, রাত জেগে ভোর 4:30 অবধি জেগে এই কেকটা বানিয়েছিলাম। যেহেতু পরের দিন প্রোগ্রাম, তাই আগের দিনই কেকটা বানিয়ে রেখেছিলাম। যেহেতু ওই দিনই আমার দাদার ছোট ছেলের মুখে ভাত আয়োজন করা হয়েছিল, তো সেই উপলক্ষেই এই কেকটা বানিয়েছিলাম। তো বন্ধুরা, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কেকটা কতটা সুন্দর হয়েছে। আর যদি আপনাদের রিকোয়েস্ট থাকে তো আপনাদের অনুরোধের চেষ্টা করব এই রকম কেকের একটা ভিডিও আপনাদের সামনে তুলে ধরার। তো বন্ধুরা, এই কারণেই কিন্তু কোনো রকম কোনো ভিডিও আমি দিতে পারিনি, তার জন্য প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি। আশা করি পরের দিন থেকে চেষ্টা করব আপনাদের সামনে নতুন ভিডিও তুলে ধরার। আর আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন ভগবানের সাজসজ্জা কেমন হয়েছে বা কেকটা দেখতে কেমন লাগছে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর কৃপা করে আমার পাশে থাকবেন, এই অনুরোধটাই আপনাদের কাছে রইল। হরে কৃষ্ণ, হরি বল।